হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। অসময়ে ছাদ বাগানে যদি এইভাবে গাছ ভর্তি করে কুল হয়ে থাকে, কার না ভালো লাগে। বেশ কিছুদিন আগে শীতকালের সমস্ত কুল হারভেস্ট করে নেওয়ার পর গাছগুলোকে এক্কেবারে হার্ড প্রুন করে দিয়ে নতুন পাত্রে প্রতিস্থাপন করেছিলাম নতুন মাটি তৈরি করে। সেটাও আপনাদের সামনে তুলে ধরেছিলাম অন্য একটি ভিডিওর দ্বারা। আজ দেখুন সেই গাছগুলোতে কি হারে কুল এসেছে। অতিরিক্ত গরম থাকা সত্ত্বেও কিন্তু কুল হওয়ার পরিমাণ এক্কেবারেই কম হয়নি। আরও অনেক কুল আসতো যদি গরমটা একটু কম হতো। অতিরিক্ত তাপের কারণে বেশ কিছু কুল কিন্তু এই রকমভাবে শুকনো হয়ে কালো হয়ে যাচ্ছে। গুটি শেড হয়ে বড় হয়েও অতিরিক্ত তাপের কারণে এইভাবে কুলগুলো শুকিয়ে যাচ্ছে। কিন্তু গাছে অনেক কুল আছে এখনও। এই কুলগুলোকে আরও একটি বড় ও পরিপক্ক করার জন্য আমি আজ একটি খাবার প্রয়োগ করব গাছগুলোতে। তার সাথে এই গরমে কুল গাছগুলোর কী পরিচর্যা করলে কুল গাছগুলো আরও বেশি সুস্থ থাকবে এবং কুল গাছগুলোতে বেশি মাত্রায় ফলন পাওয়া যাবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানে মোট তিনটি প্রজাতির কুলের গাছ আছে। তার মধ্যে দুটো প্রজাতির কুলের গাছের বয়স মাত্র 1 বছর আর একটির বয়স 2 বছর। এই সামনের দুটো যে কুল গাছ দেখছেন, এই কুল গাছ দুটোর বয়স মাত্র 1 বছর। দুটো কুল যে আলাদা প্রজাতির তা দেখেই বোঝা যাচ্ছে, কারণ একটি কুলের গঠন লম্বাটে প্রকৃতির, অপরটি গোল ধরনের। দুটো গাছেরই বেশ সুন্দর গ্রোথ ও কুল ধারণ ক্ষমতাও কিন্তু বেশ সুন্দর। তার পাশে আরেকটি কুলের গাছ আছে যেটি আমি ফলের ক্রেটে বসিয়ে রেখেছি, সেইটিরও কুল ধারণ ক্ষমতা বেশ সুন্দর। গাছগুলো প্রথম অবস্থায় 10 ইঞ্চির টবে বসানো ছিল। তারপরে কিন্তু আমি নতুন মাটি প্রস্তুত করে এই বড় বড় গামলায় গাছগুলোকে প্রতিস্থাপন করেছি। মাটি হিসেবে ব্যবহার করেছি 50% বেলে দোআঁশ মাটি ও 50% গোবর সার। প্রতিস্থাপন করার সময় আমি এক্সট্রা আর কোনো খাবার প্রয়োগ করিনি। সেই যা সার মাটি দিয়ে গাছগুলোকে দ্বিতীয়বার বসিয়েছিলাম, তারপরেই কিন্তু এত ফলন ধরেছে। নার্সারি থেকে গাছগুলো কেনার সময় কিন্তু প্রত্যেককেই বলে দেয় নার্সারি কাকুরা যে এই কুল কিন্তু বছরে দুবার হয়। তবে অত্যধিক গরমের কারণে অনেকের ছাদ বাগানে কিন্তু এই রকম কুলের ফলন হয় না।
যাদের গাছে সমস্ত ফুল আসছে কিন্তু ফল দাঁড়াচ্ছে না, তারা এই মুহূর্তে কি করবেন এবং কি কি কাজ করা এখন একেবারেই চলবে না, সেই সমস্ত বিষয়গুলি আজকে এই ভিডিওটিতে সম্পূর্ণরূপে আলোচনা করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। কুল গাছে গাছ ভর্তি ফুল আসলেও তা থেকে কিন্তু অত্যধিক ফলন পাওয়া যায় না। তার একমাত্রই কারণ হলো গাছে পোকা লেগে যাওয়া। কুল গাছে এই পোকা লাগা এবং পিঁপড়ের উপদ্রবের কারণেই কিন্তু ফলন অধিকাংশ হারে কমে যায়। আমার এই গাছটিতেও লক্ষ্য করলে দেখতে পাবেন পিঁপড়ে ও মিলিবাগের আক্রমণ হয়েছে। সময় মতো বীজ দেওয়ার পরেও কিন্তু এক আধটা গাছে এই ধরনের আক্রমণ চোখে পড়ে। সেই গাছগুলোতে এই মুহূর্তে আমাদের কি করা উচিত? সেই গাছের পাশাপাশি সুস্থ গাছগুলোতেও কিন্তু আমাদেরকে একই পরিচর্যা করতে হবে, যাতে অসুস্থ গাছ থেকে রোগ সুস্থ গাছে ছড়িয়ে না পড়তে পারে। আমি কিন্তু এই গাছগুলোতে প্রতি 20 দিন অন্তর একটি কীটনাশক ব্যবহার করে আসছি, সেটি হলো প্রফেক্স সুপার। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে প্রয়োগ করছি। ওর সাথেই প্রয়োগ করছি একটি হালকা মাত্রার ফাঙ্গিসাইড, তা হলো অ্যান্ট্রাকল। প্রফেক্স সুপার 1 লিটার জলে 30 ফোঁটা ও অ্যান্ট্রাকল 2 গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করছি। তবুও এই মিলিবাগ হালকা হালকা আসছেই। এই ধরনের সমস্যা যদি গাছে থাকে তবে একটি শ্যাম্পুর পাতা 1 লিটার জলে ভালোভাবে গুলে নিয়ে সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে গাছটিতে ভালোভাবে স্নান করিয়ে দিন। মিলিবাগ থাকা অংশগুলো হাতের সাহায্যে একটুখানি ঘষে ভালোভাবে জলের স্প্রে দিয়ে জায়গাটাকে ধুয়ে দেবেন, তাহলে মিলিবাগের আক্রমণ কমবে। মিলিবাগের আক্রমণ কমলেই গাছে কিন্তু পিঁপড়ের আক্রমণও কম হবে। কুল গাছের পিঁপড়ের আসার প্রবণতা কিন্তু অন্যান্য গাছের তুলনায় একটু বেশিই থাকে। ফুল আসা থেকে যদি পিঁপড়ের আক্রমণ আটকানো যায় তবে গাছে অধিক ফলন পাওয়া সম্ভব। দ্বিতীয় যে বিষয়ে আমি নজর দিচ্ছি তা হলো গাছের গোড়ার মাটি কিন্তু আমাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমার এই কুল গাছটির ক্রেটে একটি চন্দ্রমল্লিকার গাছ হয়েছিল। এই গাছটি কিন্তু বীজ পড়ে হয়েছে, কারণ আমি এতে আগে কোনো চন্দ্রমল্লিকার গাছ বসাইনি। সেই গাছটা বেশ বড় হয়ে গিয়েছিল, এর থেকে সাকার কালেক্ট করে রেখেছি। এবার মূল গাছটাকে কিন্তু আমি তুলে দিচ্ছি, তা না হলে এই বড় চন্দ্রমল্লিকার গাছটি কুল গাছের খাবারে ভাগ বসাবে। কুল গাছের নিচের দিকে যে ডালগুলোতে ফলন হয়েছিল সেই ডালগুলো কিন্তু একটু উঁচু করে তুলে বেঁধে দিতে হবে, তা নইলে কিন্তু ফলন মাটির সংস্পর্শে আসলে সেই ফলগুলো নষ্ট হয়ে যাবে। বাঁধতে গিয়ে আমার দুটো কুল আপনা থেকেই খসে গেল। টবের মাটিগুলোকে চতুর্দিক থেকে ভালোভাবে খুঁড়ে নিয়ে মাঝ বরাবর এইভাবে জড়ো করে দিয়েছি। চাপান সার দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই কাজটা আমাদেরকে অবশ্যই করে নিতে হবে।
এই মুহূর্তে কিন্তু অনেক কুল গাছেই আবার নতুন করে ফুল আসছে, কিংবা অনেক গাছে ছোট ছোট গুটি বাঁধার পরেই গুটিগুলো রোদের কারণে ঝরে পড়ছে। সেই সমস্ত গাছে কিন্তু এই মুহূর্তেই একবার একটি ভারী খাবার প্রয়োগ করা উচিত। সেই ভারী খাবার প্রয়োগ করার সাথে কিন্তু আমি দুটো আরও এক্সট্রা জিনিস প্রয়োগ করেছি। চলুন সেই জিনিসগুলো কি তা দেখে নিই। এই মুহূর্তে গাছের সুষম খাদ্য হিসাবে আমি এখানে ব্যবহার করছি মিক্স জৈব খাবার। এই খাবারটা আমি মাসখানেক আগে তৈরি করে রেখেছিলাম। এই বড় কন্টেনারের এক কন্টেনার হিসেব করে আমি প্রতিটি টব পিছু দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কুল গাছগুলো বড় বড় গামলা এবং ফলের ক্রেটে বসানো আছে, তাই একটু বেশি পরিমাণ লাগছে। কিন্তু যে সমস্ত কুল গাছগুলো ছোট বালতিতে কিংবা টবে আছে, সেই গাছগুলোতে কিন্তু খাবারের পরিমাণ কম দেবেন, অর্থাৎ এক মুঠো কি দু মুঠো পরিমাণ দেবেন। এই খাবারটা 200 গ্রাম থেকে 250 গ্রামের মতো হবে। এই খাবারটাতে আছে সমস্ত জৈব খাবার, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, স্টেরা মিল, নিম খোল, সর্ষের খোল এবং কিছুটা আছে ভার্মি কম্পোস্ট। সমস্ত কিছু সমপরিমাণ নিয়ে জলছটা দিয়ে এক মাসের মতো পচতে দিয়ে দিয়েছিলাম। পুরোপুরি ডিকম্পোস্ট হওয়ার পর কিন্তু গাছে ব্যবহার করছি। এই ধরনের খাবার গাছে পড়লে গাছ তাড়াতাড়ি ইনটেক করতে পারে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। তার সাথে নিচ্ছি আমি এই বড় গামলা পিছু 2 চামচের মতো লাল পটাশ। এই পটাশ কিন্তু গাছের ফলের সাইজ ও মিষ্টতা বৃদ্ধিতে সহায়তা করবে। এই অতিরিক্ত গরমে গাছের স্ট্রেসকে দূর করবে কিন্তু এই লাল পটাশ। তবে যে সমস্ত গাছে সবেমাত্র ফুল আসছে, তারাও কিন্তু এই লাল পটাশ ব্যবহার অবশ্যই করবেন ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য। ভালো করে খাবার দেওয়া হয়ে গেলে উপর দিক থেকে মাটিগুলো কিন্তু খাবারের ওপর সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেবেন, যাতে উপর দিক থেকে খাবারগুলো দেখা না যায়। সমস্ত গাছে খাবার প্রয়োগ করার পর এই মুহূর্তে যে উপকরণটি আমি দিচ্ছি তা হলো চুন। এটি হলো মাটিতে ব্যবহার করা চুন। এই চুনে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা একটি গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। তাছাড়া চুন মাটিতে পড়লে মাটির পিএইচ ব্যালেন্স ঠিক রাখে ও মাটি শোধন করে, তা আমরা সকলেই জানি। আর এই মুহূর্তে চুন কিন্তু একটি অনস্বীকার্য উপাদান প্রত্যেকটি গাছে, কারণ বর্ষা আসার আগেই কিন্তু মাটিটাকে আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে। কেঁচো, শামুক, কেন্ন এবং বিভিন্ন ব্যাকটেরিয়ার যাতে আক্রমণ না ঘটে তাই জন্য কিন্তু এই চুনের ব্যবহার মাটিতে আমাদেরকে প্রতি মাসে একবার করে করতে হবে। উপর দিক থেকে চুনটাকে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, টবের প্রতিটা অংশে যেন চুনটা পড়ে সেই দিকে খেয়াল রেখে। তারপর ভালো করে ঠিক এইভাবে মাটির সাথে চুনটিকে মিশিয়ে দিতে হবে।
গাছে ফুল ফল থাকাকালীন অবস্থায় আরও যে একটি দিক আমাদেরকে অতি অবশ্যই নজরে রাখতে হবে তা হলো জল ও সূর্যালোক। কুল গাছ কিন্তু জল ও সূর্যালোক দুটোই খুব বেশি পরিমাণ ভালোবাসে, তাই পর্যাপ্ত পরিমাণ জল কিন্তু এই সময় দিতে হবে। আর গাছগুলো যেন 5 থেকে 6 ঘন্টা রোদ পায় সেই দিকে খেয়াল রাখতে হবে। কুল গাছের কিন্তু ফুল আসা থেকে ফল পরিপক্ক হওয়া পর্যন্ত জলের দিকটা কিন্তু আমাদেরকে বেশি নজরে রাখতে হবে, কারণ এখন অত্যধিক গরম ও সূর্যের তাপ আছে প্রখর পরিমাণ। তাই একবারটি যদি গাছে জল টান হয়ে যায় তবে কুল গাছ তার সমস্ত ফুল ঝরিয়ে দেবে, তার সাথে ফলগুলো কিন্তু কুঁচকে যাবে। তারপরে কিন্তু জল দিলেও আর ফল পুনরায় আগের অবস্থায় ফিরবে না, পরবর্তীকালে ফলগুলো কিন্তু ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আপাতত বাগানের কুল গাছগুলোতে সামান্য এই পরিচর্যাটুকু করুন, জল ও সূর্যালোকের দিকে একটু নজর দিন, তাহলেই কিন্তু কুল গাছগুলো থেকে এই রকমভাবে ফল পাওয়া সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।